Hello everyone, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম মিরপুর একে, আমি আর আমার বন্ধু মিলে। তো আজকে চলে আসছি এক নাম্বার হাটে ঘুরতে।
সবাই সবাই বন্ধুকে সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট করবেন।
তো দেখা যাক আজকে কবুতর
আমাদের আমাদের উস্তাদের ভিডিওটা লাও,
উস্তাদ আছে, এই যে উস্তাদ।
উস্তাদে কিছু বলেন আমাদের আমাদের ইয়ে
হাই হ্যালো ভিউয়ার্স,
আমাদের জন্য কিছু বলেন।
আমি আসলে জুবাইর ভাইয়ের শুভকামনা করছি যে জুবাইর ভাই তুমি এগিয়ে যাও, সবাই সাপোর্ট করবেন,
তো আজকে তো ভাই ঘুরতে আসলাম ভাই আজকে।
সবাই আছি আমরা।
লাইক শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি জুবাইর ভাইয়ের যে ব্লগগুলা আপনারা কন্টিনিউ সাথে সাথে পেয়ে যাবেন।
ব্লগগুলা অসাধারণ, আর ব্লগগুলা অসাধারণ হয়।
আর অসাধারণ ব্লগ, জুবাইর ভাই আসলে খুবই সুন্দর ব্লগ করে। জুবাইর ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে, মোল্লা পিজন লফটের পক্ষ থেকে শুভকামনা। জুবাইর ভাই যেন আরো এগিয়ে যেতে পারে এবং আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ব্লগ প্রেজেন্ট করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জুবাইর ভাইয়ের চ্যানেলের পাশে থাকবেন।
ই করো, নেটটা দেওয়া আগে।
তো দেখা যাক আজকে মিরপুর হাটে কি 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 উঠছে আর কি কি কবুতর উঠছে। তো আমরা দুইজনে মিলে ঘুরে ঘুরে দেখি কি কি কবুতর উঠছে।
মানে হাজি লফটে লফটে আসতে হলে টুপি পরে আসতে হবে, হাজি হাজি গেটাবে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমাদের এখানে টুপি ছাড়া এলাও না।
টুপিটা তো মানাইছে খুব, খুব সুন্দর লাগতেছে টুপিটা।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। বেচা কিনা আজকে ভরপুর। তো এই আব্দুর রহমান ভাই লফটে আনলাম। আসসালামু আলাইকুম ভাই।
বাড়ির বাচ্চা না কালাটা
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কি কবুতর আনছেন ভাই হাটে?
আজকে ভাই আমার তো সবাই রেসার কালেকশন।
হ্যাঁ, এখানে কি বাইরের লাইনের কবুতর আছে ভাই?
হ্যাঁ, এখানে কুপম্যান আছে, তারপর ওই যে স্টেফেন টঙ্কার আছে, তারপর হ্যারি
কি লাইনের কবুতর আছে? তারপর
ফাইট নাই, ফাইট
আছে।
আচ্ছা, কম দামের ভিত্তি কবুতর আছে ভাই, চারশো পাঁচশো।
কম দামের ভিতরে একটা আছে ভাইয়া।
আচ্ছা দেখি ভাই।
এই যেটা
হ্যাঁ, জোড়া জোড়া আছে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা এটা কি কবুতর ভাই?
এটা গ্রিজেল,
গ্রিজেল।
গ্রিজেল কবুতর। এটা কয় টাকা ভাই? কয় টাকা ভাই এটা কয় টাকা?
এটা আপনার চ্যানেল থেকে আসে, আমি চারশো টাকা দিন ভাই।
আরে ভাই কমের মধ্যে
চারশো টাকা।
হ্যাঁ, মুসলমানের মুখে বললাম।
আচ্ছা ভাই, রেসার কবুতর ভাই অনেকে তো চিনে না ভাই, অনেকে উল্টা পাল্টা দাম কয়, তিনশো টাকা চারশো টাকা দাম কয়। ভালো কবুতর।
কামলা কামলা ভাই, কামলা আইসে বললাম থেকে উঠে হুট করে রেসার ঢুকে দিশা পায় না।
আচ্ছা
এটা কি রে বাজ করো?
আচ্ছা, রেসার কবুতর ভাই সর্বনিম্ন আর সর্ব হাইস্ট কত কবুতর, মানে কয় টাকা দাম আছে?
আমার কাছে সর্বোচ্চ কবুতর তিরিশ হাজার টাকা পিস আছে, তিরিশ
তিন হাজার টাকা পিস। এগুলো কি?
তিরিশ তিরিশ তিন হাজার
হাজার টাকা।
সরি ভাই, তিরিশ হাজার টাকা পিস। এগুলো কি ভাই রেজাল্ট করা ভাই?
রেজাল্ট না থাকলে কি ভাই মাইসে তিরিশ হাজার টাকা এমনি দিব মিয়া?
মাইসে তিরিশ হাজার থেকে এই যে এই পাই কি করে রে,
আচ্ছা, এটা তাহলে চারশো টাকা একদম, অনলি চারশো টাকা।
অনলি চাই।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অনলি চার, অনলি চার। এটা ওই যে নিচের সিলটা দেখা যায়, নিচের সিলটা দেখা যায়, এই সিল আছে,
আর এই যে মিরপুর হাটে যে ভাই, এই যে গাছের তলে বসে সিল আছে, এই যে এটা কি ভাই বলিয়ারপুরের সিল না সাভারের সিল?
এটা এই পাকিস্তানের সিল এটা।
এটা ইউরো, ইউরো।
ইউরো।
হ্যাঁ,
আচ্ছা, তো কবুতর ভাই আজকে হাটে আনছেন কত পিস?
কত পিস আনছেন হাটে? হাটে আছে কত পিস কবুতর আনছেন ভাই?
হাতে ফিফটি প্লাস,
ফিফটি প্লাস। এইগুলো সবই
সব সব সবগুলো পিজন লক।
বিক্রি হয়েছে আরো।
আচ্ছা, ভালো ভালো কবুতরের ভিতরে একটা কবুতর দেখান তো ভাই।
ঠিক আছে, দেখাচ্ছি ভাই, এক মিনিট দেখাচ্ছি।
বুল লাইন বুল
এটা কি কবুতর ভাই? আমি তো ভাই চিনি না ভাই, একবারে নতুন।
এটা লাইনের সাইড, বাবার সাইড হলে স্টিফেন ডঙ্কা আর মার সাইড হ্যারি।
হ্যাঁ, হ্যারি। আচ্ছা, কবুতরটা কি কি কবুতর এটা?
এটা একটা মাক্সি, হ্যাঁ ব্ল্যাক চেকারও বলে অনেকে।
মাক্সি কবুতর। ও মাশাল্লাহ মাশাল্লাহ, কবুতরটা অনেক সুন্দর। তো এটার প্রাইসটা কেমন ভাই?
কেচি লাইন,
এটার প্রাইস ভাই পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা। এটা কি রেজাল্ট টেজাল্ট আছে ভাই?
হ্যাঁ রেজাল্ট আছে দুইটা, থেকে রেজাল্ট আর মেরে সবাই থেকে
দুইটা রেজাল্ট আছে, কক্সবাজার থেকে রেস করা আছে। আচ্ছা আচ্ছা, রেজাল্ট আছে।
রেজাল্ট আছে।
আচ্ছা, কবুতরটা দেখি। এটা তো ভাই আমার কাছে হাটে বাজারে থেকে যদি কিনে কেউ পাঁচশো টাকা দেওয়া নিতে পারে, আপনার কাছে ভাই এত দাম?
একটা ভালো জিনিস
আর ভাই ওই যে এক কাপড় আছে, চোখের মধ্যে মোছা দিলে রং বেড়ে থাকে, আর একটা কাপড় মনে করেন পিঠাতে ছেঁচলেও রং উঠবো না।
হ্যাঁ হ্যাঁ, রং ওঠে না। হ্যাঁ ঠিক আছে, কথা ঠিক আছে।
মালে মালে ভাই চিনতে হবে ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে,
অনেকে আগুন দেখে বাগুন লয়ে যায়, এই যে আগুন, এই যে আগুন দেখাচ্ছে ভাই, এই আগুন
হ্যাঁ এটা ঠিক। আচ্ছা চোখটা দেখি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটা নর কবুতর। পাকটা দেখি ভাই,
পুরো আগুন ভাই।
পুরো আগুন ভাই।
পাকটা দেখি ভাই, পাকটা দেখি ভাই।
একটা কোন ক্লাবের কই দিয়ে
কোন ক্লাবের কবুতর ভাই এটা? কোন ক্লাবের?
বিআরপি উয়ে
বিআরপি এর।
বিআরপি ওই বেটা
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা।
মুয়াজ্জিন হামজা লফটের এটা
আচ্ছা, মুয়াজ্জিম হামজা লফটের কবুতর, ফিক্সড প্রাইস।
ঠিক না? না, যদি
ভিডিও দেখে কি আসে
জুবাইয়ের পেজ চ্যানেল থেকে যদি কেউ এটা নেয় তার
কেস থেকে কে
হ্যাঁ হ্যাঁ,
জন্য আমি অফার দিলাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কেন ভাই?
আমার ছোট ভাই সামিরকে সাক্ষী রেখে বললাম,
হ্যাঁ এই যে ছোট ভাই, এটা কি ভাই আপনার ছোট ভাই?
এটা আমার ছোট ভাই, আমার আদরের স্নেহের ভাই, নতুন ফেন্সিয়ার, সকলে দোয়া করবেন, ভালো বিডার। তো চেষ্টা করছে যে ভালো করব।
জাস্ট আশীর্বাদ করে দাও একটু।
তো আমি আশা করি আমি আর আমার ছোট ভাই মিলে আমরা
বোলেরও আছে একটা রেসার
দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আমরা দুই ভাই একসাথে রেস করবো ইনশাল্লাহ, বিআরপি উএ বা বিআরপি এল থেকে।
রেস করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তা ভাই আপনার না, আচ্ছা আপনার নাম্বারটা দেন ভাই,
আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সকলের কাছে দোয়া প্রত্যাশী ইনশাআল্লাহ।
আপনার নাম্বারটা দেন ভাই,
আমার নাম্বার হলো zero one six eight double two three four six five,
আমার নাম্বারটা কও।
zero one six eight double two three four three six five.
আচ্ছা, আপনাকে মিরপুর আসলে কোথায় পাবেন ভাই?
মিরপুর আসলে আমাকে আবরার বার্ড হাউস, আবরার বার্ড হাউসের অপোজিটে আমাকে পাবেন সবসময় এখানে ইনশাআল্লাহ।
এই যে আপনার বার্ড সব সময় পাওয়া যাবে আপনাকে। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ কবুতরগুলো দেখানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ভালো জিনিস মানুষকে বাংলাদেশের মানুষকে আপনার চ্যানেলের মাধ্যমে যে রেসারগুলো চিনতে পারতেছে, আসলে আমি খুবই ব্যস্ত মানুষ, আপনিও জানেন, কিন্তু আপনাকে আমি সময় দিলাম। বাংলাদেশের মানুষ আসলো চিনুক, অরিজিনাল রেসার চিনুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একই কবুতর দেখা যায় যে পাঁচশো ছয়শো অনেকে বিক্রি করতেছে, ওগুলো তো ভাই লাইন না, ওগুলো ভাই লাইন না ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বললাম এক কথায় যে মানুষ আগুন দেখে বাগুন কিনে, হ্যাঁ দেখা যায় ভাই আগুন, লয়ে যায় বাগুন,
মানুষ আগুন কিনে, আগুন
বাগুন
দুঃখ লাগে বলতে বল যে আইসা বলে রেসার এখানে দেখে শেষে বাগুন কিনা বাসায় নিয়ে যায়, দেখে প্রথমে আগুন, এরপর সবই আগুন মনে করে, শেষে বাসায় যায় দেখে সব আগুন।
আচ্ছা ভাই,
তো আপনারা সবাই অরিজিনাল রেসার কেনার চেষ্টা করবেন।
ভাই, বাগুন কিনলো দামি বাগুন কিনবেন, কম দামি কিনেন না।
এই যে ভাই দেখেন ভাই, একদম পেন্সিল ভাই, কোনো আমার কথা না ভাই,
আচ্ছা এটা কি ভাই রেসারের চেনার
এটা তো লেখানো যাইব
এই যে পেন্সিল।
বৈশিষ্ট্য? রেসার কেনার বৈশিষ্ট্য, ভালো রেসার।
আসলো রেসারের বৈশিষ্ট্যের মধ্যে ব্যালেন্সটা আসলো, মানুষ আসলো আগে দেখে, কিন্তু ব্যালেন্সটাই মেন না ভাই,
হ্যাঁ হ্যাঁ
মেন না ভাই, অনেক আছে ব্যালেন্স
মেন হলো ভাই লাইন। অনেকে এই যে আমার একটা কবুতর বিএসবিএল থেকে চার হওয়া আছে, ওর ব্যালেন্স এমনি মালিক ফ্যাট করে ছড়াই যায়, তো ওইটা খারাপ ভাই।
হ্যাঁ না না ভাই,
ওইটা যদি খারাপ হইতো কক্সবাজার থেকে ওইটা চার হওয়া সম্ভব ছিল না।
হ্যাঁ তা তো অবশ্যই।
তো সেজন্য মানুষকে বললাম ব্যালেন্সটাই ভাই মেন না ভাই, লাইনটাই মেন, রেসারের লাইনটাই মেন, ব্লাডটাই মেন।
লাইনটা মেন, ব্লাডটা মেন,
আপনারা দেখে শুনে কিনবেন। এই যে চোখটা দেখেন ভাই, এই যে আমি দেখাই দিলাম, তাহলে আপনারা বছর পর এটা খুঁজা খুঁজে গবেষণা করে রেখেন।
গবেষণা করে। এই যে এবার ফেলা হয়, এবার ফোকাস মারলো না, এই মাছ
এটাই তাহলে মেন কবুতর।
এইটাই রেসার ভাই। আর আমাকে বাংলাদেশের মানুষ চিনে যে আমার রেসার আসলো কিরকম।
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো ব্যাপারী মানুষ, তা আপনি আমাদের সাভার এরিয়া থেকে যদি কেউ, ঠিক আছে, কেউ সাভার এরিয়া থেকে যদি কবুতর চায় দিতে পারবেন?
ব্যাপারে জনি ব্যাপারী
জনি ব্যাপারী গাজীপুর থেকে আগত,
পাঁচশো, এক হাজার, পনেরোশো কবুতর পিস যদি কেউ চায় আপনি কি দিতে পারবেন? এটা আপনার লোকেশন কই?
গাজীপুর
গাজীপুর। আচ্ছা, এই যে ভাই এক জোড়া কবুতর কিনলেন দেখলাম, এই জোড়াটা কত কিনছেন?
কাক দেবো
তিনশো টাকা।
তিনশো টাকাতে কিনছে মাত্র। আচ্ছা, এই যে ভাই এই যে খাঁচা কিনা বইরা আলাইছে, এটি কত করে দিয়েছেন?
কত লইছেন? তিনশো টাকা জোড়া।
এগুলো দেড়শো টাকা পিস।
এইগুলো দেড়শো করে পিস সব। আচ্ছা, আপনার ভাই ব্রাদার যারা আছেন সাভার এরিয়া থেকে, ঠিক আছে, আপনারা যদি ভালো কবুতর কালেকশন করতে চান আমার এই মামা মামার কাছ থেকে বা ভাইয়ের কাছ থেকে কবুতর কালেকশন করতে পারবেন।
জনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আপনার নাম্বারটা কি দেন যাব ভাই?
দেন যাবো zero one eight zero one eight one nine four six two six zero three.
নাম্বারটা কোন? zero one eight জোরে কোন? আচ্ছা, আপনার লোকেশন কই?
ভাইয়ের আমের এত কম কেন, আওয়াজ কম কেন ভাই?
গাবতলি, গাজীপুর, গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর মীরের বাজার।
মালিক রে বলে লমু চিন্তা ভাবনা করছে
কোনটা কোনটা? সবসময় পাবেন।
এখানে শুক্রবার হলে আমাকে পাবেন।
আপুরা এই যে বিলার বাচ্চা কিনতেছে এখানে। তো এই যে এখানে বিলার বাচ্চা, ভাই এগুলোর দাম কত যাচ্ছেন ভাই? হ্যাঁ, দশ হাজার টাকা। এই নিচে বড়টা চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছে। তার অনেক খুব এখানে বিড়াল উঠছে হাটে। ইয়ে মিরপুর এক এটা, এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা পেয়ে যাবেন। তো এই যে বন্ধু আসছে, বন্ধু তোমার কোনটা পছন্দ হয়েছে?
বন্ধু আমার কি কম আর বোঝাই তো মনের কথা তো বোঝাই।
বিলাই কি পছন্দ হয়েছে?
এই যে এই যে বিলাই গেছে, বিলার মালিকের বেশি ভালো লাগে,
বিলাই মার্কে বেশি ভালো লাগে।
বিলাই মিলাই পছন্দ না আমার। আমি যদি বিলার মালিকে চায় তাহলে আলোচনা করেন না,
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
বিকাশে উঠে না সমস্যা নেই।
এটা ফিমেল, ওই কালোটা মেল। এগুলো বয়স কেমন? দুই মাস। এগুলো তো মিক্স ব্রিড। কত করে যাচ্ছেন? ছয় হাজার করে চাওয়া। আর এখানে একটা আছে এই যে বাঘের মতো, এই একটা আছে বাঘের মতো দেখা যায়।
রবিনের মেয়ের লাগে বিলাই নিবে রেখেছিল, দাম হয়ে গেছে।
এটা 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 কত যাচ্ছেন?
আমি কই তোমার মেয়ের তুমি যে তোমার বিল্ডিং এর উপরে বাচ্চা চালাইছো বিলাই নিয়ে দিও।
এগুলো সবই ছয় করে ছয় করে চাওয়া। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইয়া।
লোকেশন মিরপুর সাত।
Mobile number?
হ্যাঁ, zero zero one eight seven six two double nine zero two four.
জি জি জি, ধন্যবাদ।
হোয়াটসঅ্যাপে সবসময় পাবেন।
মোহাম্মদপুর। মামা কয় টাকা করে চাইতেছেন? এটা কয় টাকা?
এটা যাচ্ছে পনেরো হাজার, এটা যাচ্ছে ষোলো হাজার।
আচ্ছা, এটা পনেরো হাজার, এটা ষোলো হাজার টাকা।
ভাই একটু একসাথে করে ছবি তুলি ভাই।
আচ্ছা, এটা কি ভাই আলোচনা সাপেক্ষে না এটা ফিক্সড প্রাইস?
না, আলাদা সব কিছু কমানো যাবে।
আচ্ছা, এটা কি মানে প্রতি সপ্তাহে হাট বসে মিরপুর একে? আচ্ছা ভাই, নাম্বারটা কি দেওয়া যাবে?
Zero nine two three double three double five.
zero ভাই কি বেচছেন ভাই?
না, কিনছি ভাই।
কত কিনছেন ভাই?
এটা নিচে পঁচিশশো টাকা দিয়া।
পঁচিশশো টাকা দিয়ে?
জি জি,
অনেক সুন্দর হয়েছে পালার জন্য। হ্যাঁ ভাই,
জি, এগুলো পনেরোশো টাকা দিয়ে নিচ্ছি।
পনেরোশো টাকা নিয়েছেন। হালি হালি
পাঁচটা পাঁচটা।
আচ্ছা ভাই, পালেন না। তো চলে আসলাম এক নাম্বার হাটে, এই যে মেহেদির খাঁচার সামনে। এই যে মামা আজকে অনেক কবুতর আনছে, অনেক কবুতর আনছে মামায়। তা হাট জমে গেছে। আজকে শুক্রবার, প্রতি প্রতি সপ্তাহে কবুতর হাট বসে এখানে। তো অনেক লোকজন আসছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
তো অনেকদিন পর হাটে আসলাম, তা আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কবুতর কত পিস কবুতর আনছেন ভাই?
আজকে দুইশো দশ পিস আনা হয়েছে।
দুইশো দশ পিস কবুতর আনছেন। এটা কি সব আপনার বাড়ির নাকি
আমার ঘরের আছে, বাইরের আছে।
আর কি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা? আচ্ছা, এই ভাইয়েরা কবুতর কিনতেছে, কেনা বেচা হইতেছে। আচ্ছা মামা, আমরা দুই তিনটা কবুতর দেখি। এটা কি কবুতর?
এটা তোমার সিলভার কবুতর
সিলভার কবুতর। এটা কি নর না মাদি?
নর,
নর কবুতর। কয় টাকা প্রাইস এটার?
এটা পনেরোশো টাকা একবার।
একবারে পনেরোশো টাকা, কোনো কম টম নাই। আচ্ছা, চোখটা দেখি। আচ্ছা, পাকটা দেখি, পাকটা পাকটা
এটা আমার খুলে রাখি কাক মামা কাটা
পাকটা দেখি মামা, পাক। আচ্ছা রাখো রাখো, আরেকটা বাই করো। আচ্ছা, এই এটা কি কবুতর?
সবুজ গলা।
সবুজ গলা কবুতর। এটা কি নর কবুতর?
হ্যাঁ, এটা একবার পনেরোশো।
একবারে পনেরোশো,
ভাই কাকা যে সিল বিদিক লইলে না কানার লাগা আলগা না বিদিক নাই, কাহিনী
কম টম হবে না কোনো?
না,
পাক্কাটা।
এটা আমার না ভাই,
আচ্ছা, এটা কি কবুতর?
সিলভার মাদি
সিলভার মাদি কবুতর।
একবার পনেরোশো।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা মাদি কবুতর সিলভার। তো আপনার সাথে ভাই যোগাযোগ করবো কেমবে ভাই? যোগাযোগ করবো কেমবে?
ফোন নাম্বার দিয়ে দিতেছি zero one three zero five double two five four one seven, location Baliapur bus stand.
আচ্ছা, ফোন নাম্বারটা দেন। Baliarpur bus stand location. আচ্ছা, মেহেদি ভাই অনেক ব্যস্ত, কাস্টমার এই যে আসতেছে, তো তাকে আর ডিস্টার্ব না করে আমরা কবুতর হালকা পাতলা ঘুরে দেখি। তো এখান দিয়ে পুরোটাই হাট বসছে আজকে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে চার চার রোডের মাঝখান, অনেক কবুতর আসছে। তো এখানে অনেকগুলো কবুতর দেখতেছি, তো এগুলো কবুতরগুলো ভালো লাগতেছিল, কবুতরগুলো দেখি। গিরিবাজ কবুতর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। গিরিবাজের বাচ্চাগুলো ভাই কত করে যাচ্ছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমার ভাবি ভালো আছে? হ্যাঁ হ্যাঁ। এই বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
পনেরোশো টাকা জোড়া দিতেছেন। আচ্ছা, আর ভাই ভাই অনেক ফ্যান্সি আইটেম কবুতর আনছে আজকে। তো এখানে এক জোড়া কবুতর দেখতেছি, সাদা হোয়াইট, হোয়াইট কবুতর। এই জোড়াটা মাস্টার পেয়ার। ভাই আজকে অনেক ব্যস্ত, তার জন্য কবুতর এই যে কাস্টমার আসছে, কাস্টমার দেখাইতেছে কবুতর। এই জোড়াটা কত ভাই? জোড়াটা দুই হাজার টাকা, আর বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তারপরে যে এইখানে রেসার কবুতর আছে, তারপরে এখানে আছে এক জোড়া সাদা ইয়া কি বলে এটাকে, হাউস, পিজন হাউস বলে।
এ ভাইয়া জোড়া কত?
মহিলা মানুষের কবুতর কিনতে আসছে হাটে। এই হচ্ছে হাট, পুরোটা হাট। আর আজকে অনেক কাস্টমার আসছে হাটে, বেচে কেনা ভরপুর। তো এই যে হাটে আসছি, হাটে চলে আসছি। তো এক নাম্বার হাটে এই যে একজন ব্যাপারী দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাইয়ের তো অনেক চিনা চিনা লাগতেছে ভাই।
চিনা চিনা লাগবে না ভাই,
ভাইয়ের বাসা কই ভাই?
ওই বলিয়ার পরিস্থানে
বলিয়ার পরিষ্ঠানে পাঁচতলার উপরে কবুতর পারলেন। হ্যাঁ ভাই,
কবুতর পাইলে ভাই জীবন শেষ।
জীবনই বলে শেষ তেজপাতা। আচ্ছা ভাই, কি আনছেন কবুতর আজকে হাটে? এক নাম্বার এই রেসার আনছেন সব? আচ্ছা, এই রেসার কবুতর আনছে ভাই, অনেক সুন্দর সুন্দর। এগুলো কি ভাই রেস করা ভাই?
ভাই কিছু রেস করা আছে, কিছু রেস ছাড়া আছে।
আচ্ছা, তারপরে এই যে এখানে গিরিজাল দেখতেছি, এগুলো সব বাসার
হ্যাঁ ভাই, বাস রানিং পেয়ার
রানিং পেয়ার। এটি কত করে জোড়া দিতেছেন ভাই?
চার হাজার হলে পারবে।
চার চার হাজার টাকা ভাই জাম দিতেছে ভাই। তারপরে এই যে এইখানে এক এখানে রেসার আছে, ভালো ভালো মানে রেসার আছে, সিঙ্গেল নর,
কিছু সিঙ্গেল নর আছে এখানে, উপরে কিছু ডিসপ্লে আছে,
ওপরে কিছু ডিসপ্লে আছে, কিটের লাইন, ফেমাস লাইন এটা ভাই।
কিটের লাইন। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কি প্রতি সপ্তাহে এক নম্বর হাটে আসেন?
জি ভাই, প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে এক নম্বর হাটে আসে। তো আপনার কবুতর কোনটি ভাই?
ভাই এগুলো আমার কবুতর, এগুলো আমার ভাইয়ের কবুতর।
ও, এটি আপনার, আর এগুলো আপনার ভাইয়ের। আচ্ছা, ভাইয়ের নাম্বারটা কি দেন নিব?
জি ভাই,
নাম্বারটা কি দেন দিব ভাই? ঝামেলা করে ভাই,
ঝামেলা করে মানে রাত রাত দিন কল দিতে থাকে।
হ্যাঁ।
অনেক কাহিনী ঝামেলা।
ও আচ্ছা ভাই, তাহলে আবার দেখা হবে, হাটে এসে আর কিনতে পারবেন সরাসরি।
নিতে পারবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। আচ্ছা, এখানে এক জোড়া কিং কবুতর দেখতেছি, ব্ল্যাক কালার, বিগ সাইজ। এগুলোর দাম ভাই কেমন চলতেছে ভাই হাটে বাজারে? তিন হাজার টাকা দাম চাইতেছেন, চাওয়া দাম,
চাওয়া দাম না,
ফিক্স দাম। আচ্ছা, অনেক বড় সাইজের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাই, ফিক্স দাম একদম একদমই ফিক্সড। আচ্ছা, তিন হাজার টাকা। আর এখানে যে কবুতর দেখতেছি এগুলো কি কবুতর ভাই? কি কবুতর? চটেরা, ফেন্সি আইটেম। আচ্ছা, এগুলো পার পেয়ার কত করে চাইতেছেন ভাই? ভাই পার পেয়ার কত করে চাচ্ছেন?
পার পেয়ার পঁচিশশো।
পার পেয়ার পঁচিশশো টাকা ফিক্সড। আচ্ছা, তারপরে এখানে এক জোড়া দেখতেছি, এটা কি কবুতর ভাই? এই কবুতরগুলো কত, কবুতরগুলো কত নিলেন মামা?
কত নিছে?
দুই হাজার চব্বিশশো।
দুই জোড়া কত বেচলেন ভাই? আচ্ছা সমস্যা নেই, কত বেচলেন?
তো এটার লাগে কোনটা জানি?
আর কালার আর কফিটা
কয় টাকা নিলেন ভাই?
দুই হাজার চব্বিশশো ভাই।
দুই জোড়া চব্বিশশো ভাই, পানির দামে নিলেন তো ভাই, চব্বিশশো টাকা।
হলিকাপার কত দুটা?
আচ্ছা ভাই, এটা কি হাটটা কি প্রতি সপ্তাহে বসে?
না, এই তাহলে এক মাস পর পর বসে।
না, প্রতি সপ্তাহে বসে না? মিরপুর একে?
এক মাস পর পর, এক মাস একদিন।
এক মাসে একদিন, এক মাসে একদিন।
এক মাসে একদিন।
আচ্ছা,
ওই গো যা আছে সব কত?
কয় টাকা জোড়া ভাই? কয় টাকা জোড়া?
জোড়া পঁচিশশো টাকা।
এই হলো আটটা আটটা দিন পনেরোশো চলবো।
আটটা পনেরোশো টাকা দিব একদম, না দামাদামি করবেন? একদম পনেরোশো। কৌস্তা ডাক মাক দেন, একটু ডাক মাক দেন। আয় লক্ষ্মী, আয় লক্ষ্মী, আয় লক্ষ্মী। তো এই যে বলিয়ারপুর থেকে আমার স্বামীর বন্ধু আসছে, তো আজকে ভাই এটা কিনছেন? কি কিনছেন ভাই? সাদা বিলাই আগুন। ওই ফায়ার সার্ভিস ডাক দে, ডাক দে, ডাক দে। আচ্ছা, এখানে এগুলো কি দেশি বিড়াল? দেশি বিড়াল এগুলো। আচ্ছা আপু, এগুলো কি পার্সিয়াল? এগুলো কি বেবি? হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রাইস কেমন চাচ্ছেন? জি,
পনেরো করে চাই, আরো কমাই দিই,
পনেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, আপনার কি ফোন নাম্বারটা দেওয়া যাবে?
কমাই। Zero one three one double two eight nine double zero six.
এখানে একটা আনকমন একটা বিড়াল দেখতেছি, এটা কোন জাতের ভাই? বেঙ্গল আর পার্সিয়াল ক্রস।
আচ্ছা গেল আলিদুল্লাহ কথা কও, আলিদুল্লাহ কথা কও, রাগ হয়ে গেছে, কথা বলবেন, আদর করেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা ছয় হাজার টাকা।
আচ্ছা ভাই, এটার চাওয়া দাম ছয় হাজার টাকা, কম টম হবে আলোচনা সাপেক্ষে আর কি।
কিছু কম রাখা।
আচ্ছা ভাই, নাম্বারটা দেন।
Zero one six seven two three two zero five eight two
Zero one six seven two three two zero five eight two. আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করে বিড়ালটা নিতে পারবেন। এটা কি বিড়াল ভাই?
এটা কি বিড়াল? এটা হ্যাঁ,
পার্সিয়াল। এটা প্রাইস কত চাচ্ছেন ভাই?
বারো হাজার।
বারো হাজার টাকা ফিক্সড প্রাইস, আলোচনা সাপেক্ষে।
না, কমান যাবে।
আচ্ছা, এটার আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বার না ভাই।
আচ্ছা ভাই,
করা না কি এর মা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, হাটে আসছেন?
জি ভাইয়া।
এটা কোন জায়গায় ভাই?
এটা মিরপুর এক।
মিরপুর একে। এটা কি প্রতি সপ্তাহে হাট বসে?
প্রতি সপ্তাহে শুক্রবার।
আচ্ছা, আপনার যে কান্দে যে বিড়ালটা নিছেন এটা কি বিড়াল?
এটা হচ্ছে মেল।
মেল। নামটা কি ভাই?
পার্সিয়ান। এর নাম টম।
টম। আচ্ছা,
ট্রিপল কোটের অনেক সুন্দর একটা ফিমেল।
হ্যাঁ, অনেক বড় একটা বিড়াল। এটা মিম মেল। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ফিক্সড। আচ্ছা, লোকেশন ভাইয়ের?
লোকেশন মিরপুর এক।
মিরপুর এক। আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা দেন।
Zero one seven three seven
Zero one seven three seven
one five two nine two three.
ওই নামিস না।
ভাইয়ের সাথে যোগাযোগ করে বিড়ালটা নিয়ে যাবেন। অনেক বড় একটা বিড়াল, এটা নিয়ে আপনারা ব্রিডিং করে দিতে পারবেন। তো ভাই আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা ভাই, এটার নাম কি ভাই?
ওই নাই ভাই,
পার্সিয়াল।
হ্যাঁ, পার্সিয়ান বিড়ালে এখানে মেল এটা।
তো মোটামুটি হাটটা অনেক ঘুরে দেখালাম, ঠিক আছে। এই যে বন্ধু, ওই যে ঘুরতেছে। বন্ধু কেমন লাগলো তোমার?
ওই যে একটা মাল পাইছি জায়গায় দাও,
কোনটা কোনটা?
এই সবুজ কালার।
সবুজ পাখি। এই কোনটা? লাভবার্ড?
লাভবার্ড না, বাজিগার।
এই যে বাজিগার। এই সবুজ বাজিগারটা কত ভাই?
ভাই কোনটা লাগবে ভাই? আর দুটো মিউটেশন আছে।
বন্ধু তুমি কি পাখি দেখছো না অন্য কিছু দেখছো?
বন্ধু পাখি দেখছিলাম, বড় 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 টাইপের পাখি।
বড় পাখি কই বানা তুমি আগে? তো হাট জমে গেছে, বারোটা বাজে। তো হাট অনেক ঘুরে দেখালাম, তো আর অল্প কিছুক্ষণ পরে আমরা চলে যাব।